আসসালামুয়ালাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমাদের লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন আশা করি জানাবেন। কথা কি শোনা যায়? কথা কি ক্লিয়ার শোনা যায়? কমেন্ট করে জানাবেন কথা যদি ক্লিয়ার শোনা যায়। আমাদের লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। প্রিয়াঙ্কা হাই, কেমন আছেন? যে আমাদের লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন, কোন জায়গা থেকে যুক্ত আছেন জানাবেন। কথা ক্লিয়ার শোনা যায় কিনা আমাকে একটু কাইন্ডলি বলবেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আজ আমার লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই বলবেন। বাংলাদেশ নৌবাহিনীর মাঠ কার্যক্রম সম্পর্কে কি কি হয় কারো কিছু জানা থাকলে বলবেন। চ্যানেলটা একটু যে আপনিও কি ইউটিউবার প্রিয়াঙ্কা? আমার চ্যানেলটাকে একটু ফ্রেন্ড, ঠিক আছে। বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন করার থাকে, কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। গেমিং উইথ আমান, হ্যালো, কেমন আছেন? লাইভটি ভালো লাগলে লাইভে একটি লাইক দিবেন। লাইভটি যদি কারো ভালো লাগে থাকে লাইভে একটি লাইক দিবেন। বাংলাদেশে কয়টি সাবমেরিন আছে? জি, বাংলাদেশে দুইটি সাবমেরিন আছে। বাংলাদেশ নৌবাহিনীর মাঠ কার্যক্রম সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই বলবেন। প্রিয়াঙ্কা, হ্যাঁ আমি ইউটিউবার। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শারিফ মোল্লা, আমি পশ্চিমবঙ্গ বনগাঁ থেকে দেখছি। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। আমার বয়স হচ্ছে 18। যারা বাংলাদেশ নেভিতে মার্চে হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর একটি নতুন সার্কুলার প্রকাশ হবে, যারা পরীক্ষা দিবে তাদের জন্য চূড়ান্ত সাজেশন আছে। যাদের লাগবে অবশ্যই আমাকে বলবেন, তাদেরকে ফ্রিতে দেওয়া হবে। জি, যারা আগামীতে মার্চে একটি নতুন সার্কুলার আসবে বাংলাদেশ নৌবাহিনীর, যারা পরীক্ষা দিবে বাংলাদেশ নৌবাহিনীতে, তাদের যদি কোনো কিছু লাগে লিখিত পরীক্ষার জন্য, তাদের জন্য পিডিএফ তৈরি করা হয়েছে চূড়ান্তভাবে। যাদের লাগবে তাদেরকে ফ্রিতে দেওয়া হবে আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আমার এই লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর মাত্র 2 মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মাস পরেই হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী একটি নতুন সার্কুলার প্রকাশ হবে। লাইভে যারা যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে যুক্ত আছেন জানাবেন, জানাতে ভুলবেন না। আর লাইভটি ভালো লাগলে একটি করে লাইক দিবেন। আমার নাম হচ্ছে শাহিন। জি, কারো যদি কোনো প্রশ্ন জানার থাকে করবেন। জি, অসংখ্য ধন্যবাদ ঢাকা শ্যামলী থেকে যুক্ত থাকার জন্য। আর কে কোন জায়গা থেকে যুক্ত আছেন সবাই একটি করে কমেন্ট করুন। বাংলাদেশ আর্মি, নেভি, এয়ারফোর্স সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন জানার থাকে বলবেন। Happy new year. জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। Bangladesh navy, air force, army যে কোনো বাহিনী সম্পর্কে যদি কারো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন।
ভাইয়া, বাংলাদেশ আর্মিতে জয়েন হতে গেলে কতটুকু হাইট প্রয়োজন, উচ্চতা? জি, যারা বাংলাদেশ আর্মিতে জয়েন দিবে, এখন একটা নতুন সার্কুলার চলতেছে ট্রেড 1 সৈনিক পদে, ওইটাতে যদি আবেদন করতে চান আপনার হাইট থাকতে হবে 5 ফুট 5 ইঞ্চি। যাদের হাইট 5 ফুট 5 ইঞ্চি তারা সবাই বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবে। আর ভাই, বাকি পজিশনে গেলে আমাদের হাতে অস্ত্র তুলে দিবে। জি, প্রত্যেকটা সৈনিক যখন ডিউটি থাকে তাদের সবাই হাতেই অস্ত্র থাকে, সৈনিক পদে সবারই অস্ত্র থাকে। পি বেঙ্গল, বীর, এই দুটি করে সবসময় অস্ত্র থাকে। জি, আর কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। ভাই, আপনাকে অসংখ্য সুন্দর লাগছে। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি, আর কোনো কারো কি প্রশ্ন জানার আছে? থাকলে বলবেন। আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে। জি বলুন, কি প্রশ্ন আছে?
বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য বাড়ছে না কেন? যে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য প্রতি বছরই নিয়োগ হচ্ছে, প্রতি বছরই বাড়তেছে। কতজন সদস্য প্রতি বছর যাচ্ছে সেনাবাহিনীতে? প্রতি বছর তো আপনার ম্যাক্সিমাম 10-12 হাজার যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে। যা 2 মিনিট পরেই বিদায় নিয়ে নিব লাইভ থেকে। জাজাকাল্লাহ। আচ্ছা ভাই, একটা কথা কি সত্যি যে মিয়ানমার 200 বর্গ কিলোমিটার দখল করেছে বাংলাদেশ? সত্যি হলে সেনাবাহিনী কিছু করছে না কেন? এরা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা কথা। মিয়ানমার কোনো কিছুই বাংলাদেশের কোনো অংশই দখল করে নাই। জি প্রিয় দর্শক, এখনই আমি লাইভ থেকে বিদায় নিব। এতক্ষণ পর্যন্ত আমাদের লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো এক সময় লাইভে এসে আপনার সাথে আড্ডা হবে। এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।